ইলেকট্রনিক স্কোরবোর্ড ছাড়াই কাল থেকে শুরু হচ্ছে ৩৪তম জাতীয় সাঁতার প্রতিযোগিতা। এবারও হ্যান্ড টাইমিংয়ে নির্ধারণ করা হবে ফলাফল। সংশ্লিষ্টরা মনে করছেন, ইলেকট্রনিক বোর্ড না থাকায় আন্তর্জাতিক অঙ্গনেও পিছিয়ে পড়েছে বাংলাদেশের সাঁতার। এদিকে বাহরাইনে এশিয়ান যুব গেমসে অংশ নিচ্ছে বাংলাদেশের সাঁতারুরা। স্বাভাবিকভাবেই পদক জয়ের আশা দেখছে না বিওএ।
সময় বদলায়, যুগ পাল্টায়, কিন্তু বাংলাদেশ সাঁতার ফেডারেশনের আক্ষেপ আর শেষ হয় না। বছরের পর বছর সেই আক্ষেপের নাম ইলেকট্রনিক স্কোরবোর্ড। ২০১৯ সালে ৫ কোটি টাকা খরচে ইলেকট্রনিক স্কোরবোর্ড বসানো হলেও সেটা অচল হয়ে পড়ে আছে। দেখাশোনার কেউ নেই, মেরামতও করা হয় না। প্রতি বছরের মতো এবারও হ্যান্ড টাইমিংয়ে ভরসা সাঁতার ফেডারেশনের।
ক্রীড়া পরিষদের সাথে একাধিকবার যোগাযোগ করেছি এবং তাদের যে ঠিকাদার উনি কয়েকবার গিয়েছেন, বাট এটার কোনো রেজাল্ট নেই। এবং আমাদের ধারণা যে এই স্কোরবোর্ডটি এখন অচল অবস্থায় আছে, এটা ঠিক হওয়ার কোনো চান্স নেই।
জানুয়ারিতে পাকিস্তানে বসতে যাচ্ছে এসএ গেমসের আসর। এর প্রস্তুতিতে একজন বিদেশি কোচ এনেছে ফেডারেশন। তবে প্রতিযোগিতাগুলো ম্যানুয়াল হ্যান্ড টাইমিংয়ের উপর নির্ভরশীল হয়। আন্তর্জাতিক সাফল্য আসবে কিভাবে, সেই পথ চেনা নেই ফেডারেশনের।
ফেডারেশনের এরকম ফান্ড নেই যে ৫-৭ কোটি টাকা দিয়ে একটা স্কোরবোর্ড আমরা লাগাবো। আমার যে সাঁতারুরা প্র্যাকটিস করছে, আমরা কিন্তু হ্যান্ড টাইমিং এ টাইমিং নিচ্ছি, তো এটাতে ভালো কতটুকু খারাপ কতটুকু এটা কিন্তু আমি কনফার্ম হতে পারছি না যতক্ষণ পর্যন্ত আমি স্কোরবোর্ডের মাধ্যমে রেজাল্টটা না নিতে পারবো।
এবার জাতীয় সাঁতারে মোট ৬৭ দলের ৫৯৫ জন সাঁতারু অংশ নিচ্ছে। নারী ও পুরুষ মিলে ইভেন্ট আছে ৪২টি।
নৌবাহিনীর সহযোগিতা।
এদিকে ২২ অক্টোবর বাহরাইনে শুরু হচ্ছে তৃতীয় এশিয়ান যুব গেমস। Bangladesh থেকে অংশ নিচ্ছে সুইমিং সহ মোট ১৪টি ডিসিপ্লিন। সুইমারদের কাছে প্রত্যাশা নেই বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের।
আমি জাস্ট তিনটা নাম নিয়েছি, গলফ, রেসলিং এবং কাবাডি। ভারোত্তোলনকে আপনি অ্যাড করতে পারেন। সব জায়গায় সফলতা আসবে না। সফলতা আসার জন্য আমরা এই খেলা খেলার পরে আমার যে দুর্বলতাগুলো আমরা দেখব সেগুলি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, ফেডারেশনকে নিয়ে মিটিং করতে হবে। আপনাদের ব্যাপারটা আমি মাথায় রাখিনি, বাট অ্যাকচুয়ালি সেই কর্মকর্তারা জানে যে আমি আসার পরে যে একটা আফটার অ্যাকশন রিভিউ করব, এটা সবাই জানে। আমি বলেছি I am not going to leave you.
যুব এশিয়ান গেমসের এবারের বাজেট ধরা হয়েছে ২ কোটি ৯৫ লাখ টাকা।
আমাদের প্রায় 2 কোটি 95 লাখ টাকা।
Fardin Saju, DBC news, Dhaka.